আসসালামু আলাইকুম। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখেন নতুন বছর উপলক্ষে আমি কিন্তু আপনাদের মাঝে নতুন ইনটেক প্যাকেট মেশিনের ভিডিও নিয়ে আসলাম। তো সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু নতুন প্যাকেট মেশিন রয়েছে। তো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে। তো এটি হচ্ছে, তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন জোজি ব্র্যান্ডের স্পারটেক। তো এটি হচ্ছে স্পারটেকের একটি সার্ভো প্লেন মেশিন। তো আমাদের কাছে কিন্তু বেশ কিছু নতুন প্যাকেট মেশিনের কালেকশন আছে। তো নতুন বছর উপলক্ষে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন নতুন কালেকশন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা মেশিন খুলে রাখছি। তো ভিউয়ার্স আপনারা দেখুন যে এই যে মেশিনটি এরকম হবে দেখতে। তো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। তো দেখেন একেবারেই দেখতে কিন্তু খুবই সুন্দর করছে। তো কালারটাও কিন্তু একেবারে খুবই সুন্দর করছে। তো আপনারা দেখেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল স্টক রয়েছে। তো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স দেখেন যে সামনে কিন্তু অনেক সুন্দর করছে টেবিলটা দেখেন। তো একেবারে কিন্তু মানে কোয়ালিটিফুল একটা মেশিন। তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তো রানা এন্টারপ্রাইজে পাবেন আপনারা নিত্য নতুন কালেকশন। তো ভিউয়ার্স, তো নতুন বছর উপলক্ষে রানা এন্টারপ্রাইজ দিচ্ছে অনেক ডিসকাউন্ট আর কি। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স আমাদের সাথে আপনারা কুরিয়ারেও যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা অনলাইনে কিন্তু অনেক ভিডিও বানাই। তো আপনারা কুরিয়ারে সারা দেশে কিন্তু আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে বেশি কথা বলবো না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।